ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মদিন পালনকে কেন্দ্র করে কমলপুরের সুরমা বিধানসভা কেন্দ্রে সিপিএম ও বিজেপির মধ্যে সংঘর্ষ। এই সংঘর্ষে উভয় পক্ষের দুজন গুরুতরভাবে আহত হয়েছে। আহতদের কুলাইস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করা হয়। যিনি দেশের সংবিধান প্রণেতা, সেই সংবিধান আমাদের শান্তিতে সহাবস্থান ও যার যার স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার দিয়েছে। সেই সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মদিবস পালনকে কেন্দ্র করে কমলপুর মহকুমা সুরমা বিধানসভা কেন্দ্রে রক্তারক্তি কাণ্ড ঘটে সোমবার। এই নিয়ে সিপিএম ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাসের অভিযোগ, সোমবার সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মদিবস উপলক্ষে কমলপুরের সুরমা বিধানসভা কেন্দ্রের জাতীয় সড়কের পাশে চুলুবাড়ি ও বামনছড়া পঞ্চায়েতের মধ্যবর্তী স্থানে হঠাৎ বাজার নামক জায়গায় সিপিএম দলের পক্ষ থেকে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস উপলক্ষে কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি যখন শেষ পর্যায়ে, সেই সময় বিজেপি দুষ্কৃতিকারীরা এসে হামলা চালায়। এতে দলের তপশিলি সমন্বয় সমিতির নেতা অনিল দাস গুরুতরভাবে আহত হয়। তার মাথায় আঘাত লেগে ফেটে যায়। তাকে ধলাই জেলার কুলাই হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কমলপুর শহরে বিক্ষোভ মিছিল বের করে দুষ্কৃতিকারীদের গ্রেফতারের দাবিতে থানার ঘেরাও করে ওসি সঞ্জয় লস্করের কাছে ডেপুটেশন দেওয়া হয়।
দুর্গাচমনি ব্লকের পাশে হঠাৎ বাজার, এই এলাকায় জন্মদিবসের কর্মসূচি পালনের প্রক্রিয়া চলছিল। তখন বিজেপি দুর্বৃত্তরা প্রকাশ্য দিবালোকে বর্বরভাবে আক্রমণ সংগঠিত করে। তাতে আমাদের পার্টি নেতা, তফসিলি সংগঠনের নেতা অনিল দাস গুরুতরভাবে আহত হয়। তাকে ইতিমধ্যে কুলাই জেলা হাসপাতালে রেফার করা হয়েছে কমলপুর বিএসএম হাসপাতাল থেকে। এই ঘটনার প্রতিবাদে আমরা কমলপুর শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করি। কমলপুর থানা ঘেরাও কর্মসূচি আমরা গ্রহণ করি। কমলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কথা দিয়েছেন যে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্যে এবং অবিলম্বে গ্রেপ্তার করার জন্যে তারা ভূমিকা গ্রহণ।
অন্যদিকে এই সংঘর্ষ সম্পর্কে বিধায়িকা স্বপ্না দাস পাল বলেন, ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে সুরমা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় দিনটি পালন করা হয়। সুরমা হঠাৎ বাজারে বিজেপি ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালন করার সময় একদল দুষ্কৃতিকারী এসে বিজেপি নেতা কর্মীদের উপর হামলা চালায়। এতে কয়েকজন আহত হয়। এর মধ্যে প্রশান্ত দাস নামে এক কর্মী গুরুতরভাবে আহত হয়, তার চিকিৎসা চলছে।
আজকে তো বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমাদের সুরমা বিধানসভাতে বিভিন্ন জায়গাতেই ওনার জন্মদিন উদযাপন চলছে। তো সেই জায়গাতে হঠাৎ বাজারে যখন আমাদের ওই এলাকার কার্যকর্তারা আম্বেদকর জন্মদিন পালন করেছিলেন, সে সময় কতিপয় দুষ্কৃতী গিয়ে হঠাৎ তাদের উপরে সাপড় লাঠি নিয়ে আঘাত করে। সেই আঘাতে আমাদের কার্যকর্তা বেশ কয়েকজন আহত হয়েছে।
একজনের তো সাংঘাতিক অবস্থা হয়েছে, শাসন দিয়ে তাকে আঘাত করা হয়েছে। আমরা ছিলাম, তার নাম হচ্ছে প্রশান্ত।
ওনার নাম কি?
তবে বিজেপি ও সিপিএম এর মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে সুরমা বিধানসভার চুলুবাড়ি ও বামনছড়া পঞ্চায়েত এলাকার মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। তবে পুলিশ অবস্থার দিকে তীক্ষ্ণ নজর রেখে চলেছে। Bureau report, news Vanguard.